মাছটা এখন কুটে নেব। পুকুরের এই তাজা সিলভার কাপ মাছ আর জমি থেকে ওঠানো ওল দিয়ে আজকে একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। মাছটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এখানে আমি ওল কুটে নিয়েছি। রান্নার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে এখন তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যে এখন আমি রান্নাটা করে নেব। প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, রসুন বাটা, দালচিনি, এলাচ, আদা সব কিছু একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। সব কিছু ভালোভাবে ভেজে নিয়েছি, এখন ওলটা ঢেলে দেব। সামান্য একটু পানি দিয়ে দেব, চেরা কাঁচামরিচগুলো দিয়ে দেব, লবণ দিয়ে দেব, জিরে গুঁড়ো, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। এখন সব কিছু ভালোভাবে কষিয়ে নেব।
ওল ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোল ফুটে উঠেছে, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। ঢাকাটা খুলে একটু নাড়িয়ে দেব।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।